সরকারের উপদেষ্টা জনাব মাহফুজকে নিয়ে নানা রকম বিতর্ক আছে আমি নিজেও তার কিছু কিছু বিষয় নিয়ে সমালোচনা করেছি করি কিন্তু সাম্প্রতিক তার একটা কাজের পর কেউ কেউ বলছেন যে তাকে উপদেষ্টা পদ থেকে অপসারণ করা উচিত ছিল সেটা হচ্ছে তিনি অখণ্ড বাংলাদেশ অখণ্ড বাংলা আমরা এভাবে বলবো ম্যাপ দিয়ে রীতিমতো একটা স্টেটাস দিয়েছেন আমাদের বিজয় দিবসে যেখানে ভারতের ভূমি বাংলাদেশের সাথে সংযুক্ত করে গ্রেটার বেঙ্গল তৈরি করার কথা আছে না আবার কেউ কেউ মনে করেছেন যে মুহূর্তে ভারত আমাদের সাথে নানা রকম আহ বাহানা খুঁজছে ঝামেলা করার সেখানে এই ধরনের কথা ভারতের একটা অস্ত্র তুলে দেওয়া আমি নিজেও এই সেকেন্ড অপিনিয়নটা সমর্থন করি আমি নিজেও এই সমালোচনা করেছি এবং বিশেষ করে তিনি যখন একটা সরকার উপদেষ্টা মানে এটা যে কেউ বলেছে ব্যাপারটা এভাবে দেখার ব্যাপার না সরকারের জায়গা থেকে এটাকে নানান রকম ইন্টারপ্রিটেশনের সুযোগ আছে কারণ ভারতের অখণ্ড ভারত নিয়ে যখন কেউ কেউ বলছিল ভারতের বিজেপির বিভিন্ন লোকজন তখন কিন্তু সরকার সেটাকে করেছে তারা বলছে যে না আমরা এটা আসলে এটা না এটা আমরা অশোকের মানচিত্র দিয়ে সরকারি সরকারিভাবে বা সরকার রাষ্ট্রীয় দায়িত্বে বসে করাটার মধ্যে একটা ডিফারেন্ট ডাইমেনশন আছে এবং এখন ভারত ফর্মালি এটার প্রতিবাদ জানিয়েছে বেশ কঠোর জানিয়েছে এটা নিয়ে আমি পড়বো তারা কি বলেছে তো সেই প্রসঙ্গে আবার এই আলাপটা এসছে যেন মাহফুজকে কি অপসারণ করে একটা বার্তা দেওয়া দরকার ছিল আমি আগে কি বলেছে বলি এবং তাকে অপসারণের প্রশ্ন কেন আসছে সেখানে আমার টেক কি সেটা বলবো ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং হয় নিয়মিত সেখানে জিজ্ঞেস করা হয়েছিল সেখানে মুখপাত্র বলছেন আমরা বাংলাদেশ কাছে বিষয়টি তুলে ধরেছি তীব্র প্রতিবাদ জানিয়েছি তাছাড়া আপনি যে পোস্টের কথা বলছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি তিনি বলেন আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়ে স্মরণ করিয়ে দিতে চাই রণধীর বলেন যখন বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে তখন জনসমক্ষে এই ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো দরকার এটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় যে তিনি যেটা পরের বাক্যটা বলেছে এটা ভারতের মুখপাত্র বলেছে বলেই আহ সেটাকে চোখ বন্ধ করে ডিসাউন্ড করতে হবে ডিনাউন্স করতে হবে নট নেসেসারিলি ভারতের মুখপাত্রের এই বক্তব্যটা সঠিক যে ভারত সাম্প্রতিক সময় তাদের পররাষ্ট্র উপদেষ্টা আসার পর থেকে পররাষ্ট্র সচিব আসার পর থেকে তারা বাংলাদেশের সাথে এনগেজ করতে চাইছে কারণ ভারতকে বাস্তবতা মেনে নিতে হবে সেইখানে আসলে এই ধরনের মন্তব্য ভালো বার্তা দেয় না এই আলোচনা আমরা সমালোচনা আমরা অনেকেই করেছি আমি নিজেও সেটা করেছি কিন্তু এই বাহানায় ভারত এটা বলেছে আরো বেশি অস্ত্র তো মাহফুজ এই সরকারকে বিপদে ফেলছেন যেন মাহফুজকে সরকার থেকে সরিয়ে ফেলা দরকার আসলে ঘটনা যেটা হয়েছে যেন মাহফুজ সম্পর্কে এক ধরনের অস্পষ্টতা আছে অস্পষ্টতা হচ্ছে এরকম একটা পারসেপশন সমাজে আছে যারা অন্তত কিছু খোঁজ খবর রাখেন তাদের কাছে এইরকম পারসেপশন হচ্ছে যে ডক্টর ইউনুসের সরকারে অত্যন্ত প্রভাবশালী মানুষ উনি এবং তার এনডোর্সমেন্ট ছাড়া অনেক কিছুই হয় না সব না বললেও অনেক কিছুই হয় না এ ধরনের আলাপ আলাপ আছে এমনি সত্য মিথ্যার কথা বলছি না এবং আমরা একটু পেছনে যাই যে ডক্টর ইউনুস নিজে যারা মাহফুসকে যেভাবে পরিচিত করিয়েছিলেন জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যাওয়ার পর যে তিনি এই মিচিক্রুলাসলে প্ল্যান একটা মুভমেন্টের ব্রেইন বিহাইন্ড দ্যাট সুতরাং যখন উনি তাকে করেন হুইচ ইজ নট অ্যাট অল কারেক্ট তখনই কথা বলেছি পরেও বহুবার বলেছি একেবারেই ভুল কথা ডক্টর ইউনুসকে এই ধারণা কে দিয়েছে এটা একটা জাতির জন্য ক্ষতিকর পারসেপশন তাকে তুলে দেওয়া হয়েছে হোয়াট তো ওর পর থেকে এটা আরো ভিত্তি পেয়েছে যে যারা মাহফুজ সরকারকে এবং তাতে যেটা হয় কারো কারো ক্ষেত্রে অনেক সিদ্ধান্তের ক্ষেত্রে আহ তিনি মানে আমাদের তো সরকারের সিদ্ধান্ত নানা দিকের সমালোচনা আছে একে উপদেষ্টা নিলেন কেন সেটা নিয়ে এক গ্রুপের সমালোচনা আবার এই সিদ্ধান্ত নিল না কেন ওটা কেন নিল সেটা নিয়ে আবার আরেক গ্রুপের সমালোচনা এবং তাদের একটা সমালোচনার জায়গা যেন মাহফুজের উপরে গিয়ে পড়ছে আমার নিজের মাহফুজ সম্পর্কে সমালোচনা আছে আমি একাধিকবার করেছি তার এই ব্রেইন ভাহাইন আমরা অনেকে মাস্টারমাইন্ড বলছি ডক্টর মাস্টারমাইন্ড সম্পর্কে আসলে বলেননি তিনি ব্রেইন ভাহাইন দা মুভমেন্ট বলেছিলেন সেটা নিয়ে সমালোচনা করেছি তার কিছু স্টেট তিনি সরকারের উপদেষ্টা হয়ে যে ধরনের একটা পক্ষ নিচ্ছেন বলে তার স্টেট আছে মনে হয় এটা সরকারের উপদেষ্টা হিসাবে কোনদিনও করা ঠিক হয় বলে আমি মনে করি না উনি বিশেষ সহকারী ছিলেন সচিব পদমর্যাদার পরে তার পদোন্নতি হয়েছে এবং এখন উনি একই কাজে আছেন কিনা আমরা জানি না কারণ এটা উপদেষ্টা হওয়ার পর কেউ কেউ মনে করছিল তাকে ক্যাবিনেট দেওয়া হচ্ছে কিনা যে হোক আমরা ধরে নেব যেহেতু পরিবর্তন হয়নি ক্যাবিনেট দেওয়া হয়নি তিনি ওই দায়িত্বেই আছেন এবং একইভাবে উনি যখন ভারতের বিরুদ্ধে এটা ভারতের বিরুদ্ধেই বলতে হবে এই ধরনের স্টেটাস দিয়েছেন সেটাকে আমি বাবা দেই আমি বেশ কঠোরভাবেই সমালোচনা করেছি কিন্তু যারা মাহফুজের বিরুদ্ধে যখন ভারত এভাবে কঠোর নামছে দাঁড়াচ্ছে মানে মাহফুজের সমালোচনা যারা মাহফুজকে আমরা সমালোচনা করতে পারি করছি তার কিছু আচরণ ঠিক করার জন্য এমনি নীতিগত ভাবে ছাত্রদের প্রতিনিধি সরকারে থাকা আমি সমর্থন করিনি এটা একটু বলে রাখা ভালো যারা নাহিদ এবং আসিফ যখন যখন প্রথম ক্যাবিনেট হয়েছে মাই ভেরি ফার্স্ট ভিডিও আমি বলেছিলাম যে তাদের ক্যাবিনেটে যাওয়া কোনোভাবেই ঠিক হয়নি তাদের কিনে আমার এক্সপেক্টেশন যা ছিল তার সাথে একটা সাংঘর্ষিক আমাকে কেউ ভুল বলতে পারেন কিন্তু আমি সেটা মিন করি ঠিক একইভাবে আমি মনে করি যেন মাহফুজ ও নাহিদ এবং আসিফদের মতো করে সরকারে থাকা উচিত ছিল না আর তিনি আর যে যে যা ভুল করবেন সেটা সমালোচনা করবো জনাব নাহিদ যে ভুল আমার দৃষ্টিতে মনে হয়েছে করেছেন জনাব আসিফ যে ভুল করেছেন বলে আমার মনে হয়েছে আমি সেগুলো নিয়ে সমালোচনা করেছি ঠিক একইভাবে সমালোচনা করব কিন্তু যারা মাহফুজকে তার অবস্থান তার ক্ষমতার কারণে দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে সরকার থেকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে দিতে হবে আমি এটা একেবারেই এন্ডোর্স করি আর বিশেষ করে ভারত যখন এরকম কঠোর সমালোচনা করছে তখন কেউ কেউ আরো মনে করছেন যে হ্যাঁ এটাই উপযুক্ত সময় আমাকে একজন পার্সোনালি ওই ধরনের কথা বলেছেন আমি তখন একটা কথা বলি বলেছি এখন এখানেই এটা বলছি ভারত এই ভাবে অবস্থা নিয়েছে বলেই এটাও একটা বড় যুক্তি যে তাকে সরানো যাবে না আমাদের একজন উপদেষ্টা একজন যথেষ্ট বয়সের দিক থেকে ম্যাচ উপদেষ্টা ভুল করেছে যদি আমি আগেও বলেছি রাষ্ট্রের একটা দায়িত্ব থেকে আসলে আমার বয়স কম আমি শিখছি এগুলো বলার স্তোপ খুব বেশি নাই যে পারবেন ওই পোস্টে ফিট করতে তাকেই ওই পোস্টে যেতে হবে নাহলে যাবেন না প্লেন অ্যান্ড সিম্পল কিন্তু তারপরেও আমরা আমাদের এই উপদেষ্টার পাশে দাঁড়াবো ভারত যত ক্ষুব্ধ হবে এবং ভারতের এই ক্ষুব্ধতা আমরা বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি কৌশলগত ভাবে আমি ভারতের সাথে যুদ্ধ ঘোষণার পক্ষে না কেউ কেউ আছেন ভারতের সাথে একটা যুদ্ধ লেগে গেলে খুশি হন আমি ভারতের সরকারের নীতির তীব্র সমালোচক তীব্র সমালোচনা বহু বহু বছর থেকে করছি বহু বছর থেকে করছি কিন্তু ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ তৈরি হোক এটা আমি চাই এই দুই পক্ষ আমরা এখন যে অবস্থানে আছে আমাদের সম্পর্কে যে ডাউনগ্রেডেড অবস্থায় আছে এটা কারো জন্যই মঙ্গলজনক নয় এবং আমরা আমাদের জায়গা থেকে ঠিক আছে বলে মনে করি ভারতের জায়গা থেকে ঠিক হয়ে একটু তাও মনে করি কিন্তু ভারত আমাদেরকে চাপ দিয়ে এমন কিছু করা বা ভারতের ভয়ে চাপে বা ভয়ে আমরা কোনো পদক্ষেপ নিচ্ছি ইনস্ট্যান্টলি এরকম কিছু হতে পারে না সুতরাং ভারতের এই মন্তব্যকে ভারতের এই মন্তব্য অপ্রত্যাশিত না এটা আবারই কথা ছিল কারণ উপদেষ্টার পজিশনে থেকে এই কথা বলা যায় না এবং আবারও বলছি এটা ভারতকে একটা অস্ত্র তুলে দিয়েছে এবং এটা যে শুধুমাত্র প্রতিবাদ করেছে তা না ভারত এটা ব্যবহার করবে যে সরকারের পক্ষ থেকে ভারতের বিচ্ছিন্নতাবাদ উস্কে শুধু বিচ্ছিন্নতাবাদ না ভারতের অংশ আমি অ্যানেক্স করার কথা বলছি মানে ভারতের অনেক জায়গায় স্বাধীনতা সংগ্রাম আছে তাদের ভাষায় আর ভারতের ভাষায় বিচ্ছিন্নতাবাদীরা আছেন তারা তো লড়াই করছে স্বাধীন দেশের জন্য সেটা সমর্থন করে আলাদা দেশও এক কথা আমরা ভারত থেকে বেশ কিছু অংশ বিযুক্ত করে আমার সাথে অ্যানেক্স করে আমার দেশটাকে বড় করতে চাইছি এটা ভয়ঙ্কর কথা ভারত এটা অলরেডি ব্যবহার করবে এই ড্যামেজটা অলরেডি হয়ে গেছে তবে তিনিও অ্যাকনোলেজ করেছেন যে তিনি এটা ডিলিট করেছেন ভারতের যে মুখপাত্র সো এটাও একটা আহ ইঙ্গিত যে এটা সঠিক হয়নি আহ বা আমি মনে করি যেন মাহফুজ শুধু ডিলিট না যেন মাহফুজের একটা স্টেটাস এটা উনি অন করতেই পারেন ধারণা কিন্তু এটা যে উপদেষ্টার জায়গা থেকে তার ভুল ছিল সেটা আসলে উনি আবার স্টেটাস দিয়ে জানাতে পারেন ওই কারণে সবার সব চিন্তা মিলবে না ওনার এই চিন্তা সঠিক কি ভুল সেটা আরেক ডিবেটের বিষয় কতটুকু করা যাবে কতটুকু ভাবা যাবে সেই কেউ করতে পারেন আমি ইনফ্যাক্ট ইভেন আহ উপদেশা বলে না আমি এই যে পারসেপশন আমি নিজে এটা দর্সই করি না কিন্তু কেউ করতে পারেন কিন্তু উপদেষ্টার জায়গা থেকে এটা বলা যে ভুল ছিল সেটা তিনি একটা স্বীকারোক্তি দিলেই সবচেয়ে ভালো হতো কিন্তু বটম লাইন হচ্ছে যারা বাহফুজের বিরুদ্ধে এখন সংঘবদ্ধ ভাবে ভারত কিন্তু তার বিরুদ্ধে সংঘবদ্ধ ভাবে আছে তাকে হিজবুত তাহারির এই কথাটা রিপিটেডলি বলা হয়েছে তাকে এবং ডক্টর ইউরোসের প্রধান মানে খুব গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা তার ডিফ্যাক্ট রাজনৈতিক উপদেষ্টা হচ্ছে যারা মাহফুজ যিনি হিজবুত তাহারির যিনি ব্রেন ভাই দ্য মুভমেন্ট এবং তিনি ভারতকে ভেঙে তার অংশ বাংলাদেশের সাথে মেলাতে চাইছেন এই ন্যারেটিভ গুলো ভারতের দিক থেকে খুব শক্ত ভাবে চলছে চলবে তাকে একটু সতর্ক থাকতে হবে কিন্তু ভারতের দাবিতে ভারতের চাপে কোনো কিছু যাতে জনাব মাহফুজের ক্ষতি না হয় সেটাও আবার আমাদের খেয়াল রাখতে হবে উনি করতে পারেন উনি সমস্যা করতে পারেন কিন্তু তিনি এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ একটা গুরুত্বপূর্ণ শক্তি আমাদের মতভেদ দিমত থাকবেই কিন্তু আমাদের রাষ্ট্রের যার সাথে যারা শত্রুতা করছে আমাদের জনগণের সাথে যারা শত্রুতা করছে সরকারের সাথে যারা শত্রুতা করছে সেটা আওয়ামী লীগ হোক সেটা ভারত হোক যখনই শত্রুতা করবে তখনই যার বিরুদ্ধে শত্রুতা করছে তার পাশে আমাদের দাঁড়াতে হবে তার পেছনে দাঁড়াতে হবে সো এরকম ইস্যুতে যারা মাহফুজের পেছনে আমরা শর্তহীনভাবে দাঁড়াবো যেন মাহফুজকে আমরা আমাদের মতো করে সমালোচনা করবো আমরা আমাদের মতো করে তার ভুলটাকে আমরা যদি মনে করি সূর্য দেওয়ার চেষ্টা করব ভারতের চাপের কাছে আমরা নথি স্বীকার করবো